বাজি তো কেনা হয়ে গেল, একটু টেস্ট করে দেখতে হবে না বাজিগুলো কেমন। একটা হলো সবুজ, একটা হলো লাল, বেশ ভালো। কালার জ্বালিয়ে দেখি। এ বাহ, এটা দেখতে খুব সুন্দর লাগছে কিন্তু। এর মধ্যে মাল্টি কালারের থেকে বড় কথা স্পার্কস আছে। এটা হলো সব থেকে সস্তার, এটা হলো ধূমকেতু পড়ছে, বাট এটা কিন্তু অনেকক্ষণ ধরে হচ্ছে অ্যাকচুয়ালি। এই যে মাল্টি কালার মানে এখন আবার রেড হয়ে গেল। এটা কোন জ্বালানো হচ্ছে, জ্বালা দেখি। এটা বড়টা না? হ্যাঁ এটা বড়টা। জ্বলে যা, জ্বলে যা, হ্যাঁ জ্বলে গেছে। ও ওয়াও, এ মা শুরু হতেই শেষ হয়ে গেল। তুবড়ির পালা, চল দেখি। এটা বড় তুবড়িটা না, দেখি কেমন হয়। ও বেশ ভালো, খারাপ না। একটা ছোট সেলের পালা, এগুলো বেশি দাম নেই, এগুলো তোমার 40 টাকা করে দাম নিয়েছিল। দেখি এটা কেমন জ্বলে। এই সেল সেল সেল, ছোট সেল। আচ্ছা রেকর্ড করার আগেই শেষ হয়ে গেল। আর মিডিয়াম সেলের পালা দে দেখি। ও এইটা পুরো পয়সা বসুল একদম। সব থেকে বড় সেল, দেখা যাক এটা কিরকম ফাটে। ফাট। ও এটাও পয়সা উসুল, এটা হেভি লাগলো দেখতে। দেখা যাক তিনটে চরকা যদি একসাথে জ্বালানো যায় জ্বলবে। এগুলো সব বড় চরকা, একটা ঘুরছে আর একটা আটকে গেছে, যদিও জায়গাটা প্লেন সারফেস নয়। বেশ ভালো লাগছে সব একসাথে। নমুস। এ বাহ, এ একটা উঠে গেছে, আমার হাতে একটা আছে, আমারটা কি উঠবে? এ উঠে যা, উঠে যা, উঠে যা। নিচে আছে এই যে, এই দেখো এবার উঠছে, যেটা নিচে গেছিল ওটা দেখো এখন উঠছে। ও এটা হেভি লাগলো এটা, বাহ এটা একদম ফুল গ্যাস হয়ে গেছে। রাইট রাইট। তো মোটামুটি বাজির এক্সপিরিয়েন্স ভালোই ছিল। ইনফ্যাক্ট চাম্পাহাটির বাজি খালি আপনারা যদি আনেন একটু রোদ দিয়ে নেবেন, কেন রোদে একটু শুকিয়ে নেওয়াটা দরকার। আমরা তো রোদ দেওয়ার সুযোগ পাইনি, এনেই জ্বালিয়ে দিয়েছি। যাক কেমন লাগলো।